নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। অনেকদিন বাদে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, হারিয়ে যাওয়া একটা রেসিপি। এটা কি কচু জানেন? এটাকে বলে দুধমান কচু। দুধমান কচু এজন্যই বলে, এই ডাঁটাটাকে কাটলে দুধের মতো কষ বেরোয়। কিন্তু যেহেতু আমি গতকাল কেটে রেখেছিলাম, তাই এ থেকে আর কোনো রস বেরোচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এই এই কচু কিন্তু একটুও গলা কুটোবে না, যেরমভাবে খুশি আপনি রান্না করবেন, একটু কিন্তু গলা ধরবে না। প্রথমে পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার যে ডাঁটাগুলো ছিল সেই ডাঁটাগুলোকে এই পাতার মধ্যে একদম সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। এই শাকটাকে আজকে আমি ভাজা করব, শাক ভাজার মতো। আপনারা এর মধ্যে ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। সবগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই সমস্ত রান্নাগুলো একটু সর্ষের তেলে করলেই ভালো লাগে খেতে। প্রায় দু চামচ মতো তেল আমি এখানে অ্যাড করে দিলাম। এবার তেলটা যত সময় গরম হচ্ছে, এখানে মশলার মধ্যে লাগবে শুধুমাত্র রসুন, পেঁয়াজ আর ঝালের জন্য লাগবে কাঁচা লঙ্কা। এতগুলো রসুন তো লাগবে না, পাঁচ ছ কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি। রসুনটাকে সুন্দরভাবে কুচি করে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত রসুন থেকে একটা সুন্দর স্মেল বেরোতে থাকে। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে একদম স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একদম কুচি কুচি করে। সেই পেঁয়াজগুলোকে এবার দিয়ে দিলাম রসুনের উপরে। এবার রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। রসুন পেঁয়াজটা যত সময় ভাজা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এমনি নর্মালি আমি হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যখনই পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাবে, এবার কেটে রাখা কচু পাতাগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে এবার ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো একটু সামান্য হলুদ। হলুদটা আপনারা নাও দিতে পারেন। দিয়ে একটুখানি নাড়াচাড়া করলেই দেখবেন কচু শাক থেকে জল ছাড়তে শুরু করবে। এবার এটাকে একদম জল শুকিয়ে নিয়ে একদম খুন্তির সাহায্যে আমি একদম ঘেঁটে দেবো, কেটে কাদা কাদা করে নেবো। আপনারা অনেকেই এটাকে বলবেন যে সেদ্ধ করতে পারতেন, কিন্তু যেহেতু এই কচুতে একটু গলা ধরবে না, তাই সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এইভাবেই রান্না করলেই হবে। দেখুন আমি খুন্তির সাহায্যে কিন্তু খুব ভালো করে আমি কিন্তু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, তাহলে কি তরকারিটা শাকটা একটু কাদা কাদাও হবে, দেখ খেতেও ভালো লাগবে। সুন্দরভাবে একদম ঘেঁটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে একটুও জল নেই শাকে, একদম সম্পূর্ণ জল টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবার সামান্য একটু চিনি আপনারা অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন। ব্যাস, রান্না আমার কমপ্লিট। সহজ সরল পদ্ধতিতে এইটা রান্না করতে পারেন। ব্যাস, এইবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। আমি উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার গরম গরম ভাতের সঙ্গে এনজয় করুন দুধমান কচু পাতার শাক ভাজা, যেটাকে বলে। খুব ভালো লাগবে খেতে। আশা করবো আপনারা রেসিপিটি ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।